আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি করে আপনি আপনার জিন্দেগির সমস্ত ঋণ থেকে মুক্ত হতে পারবেন। অর্থাৎ আজকের আমলটি হচ্ছে ঋণ থেকে মুক্ত থাকার আমল। আজকের আমলটি খুব ছোট্ট, কিন্তু তার বিস্তৃতি বিশাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ থেকে মুক্ত থাকার জন্য এই দোয়াটা নিজে পাঠ করতেন এবং সমস্ত সাহাবীদেরকে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন, যেন সাহাবীরা এই দোয়ার মাধ্যমে সমস্ত ঋণ থেকে মুক্ত থাকতে পারে। আমরা সকলেই জানি ঋণ এতটাই মারাত্মক খারাপ জিনিস যে ঋণগ্রস্ত ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা দিতেও নিষেধ করেছেন। আমরা যদি ঋণগ্রস্ত হয়ে মারা যাই, তাহলে নবীর হাদিসের ভাষ্য মোতাবেক আমাদের জানাজা না দেওয়াই ভালো। আর যদি আমরা ঋণমুক্ত হয়ে মরি, অর্থাৎ দুনিয়াতে কারো কাছে দায়বদ্ধ থাকলাম না, সকলে যদি আমাদেরকে ক্ষমা করে দেয়, কাল কেয়ামতের ময়দানে আমরা হয়তো আল্লাহর আদালতে বিনা হিসাবে জান্নাতের ফায়সালা পেতে পারি। এর জন্য ঋণ অত্যন্ত খারাপ একটি জিনিস। ঋণ থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকটা গুরুত্ব দিয়েছেন এবং আমাদেরকে ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আমল শিক্ষা দিয়েছেন। মোহতারাম হাজরিন, আজকের আমলটি অত্যন্ত ছোট্ট, কিন্তু তার বিস্তৃতি বিশাল। আপনারা যদি নিয়মিত এই আমলটি করেন, ইনশাল্লাহ আপনার জিন্দেগির সমস্ত ঋণ থেকে আপনি মুক্ত হতে পারবেন। এজন্য ভাই মেরে মোহতারাম, এই দোয়ার গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। আমাদের পরিচিত এক বোন ঢাকা বনশ্রীর, সেই বোন অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে যায়, তার স্বামী পর্যন্ত তাকে ছেড়ে চলে যায়। কিন্তু এই বোন যখন আমাদের কাছ থেকে ঋণ থেকে মুক্ত থাকার আমল শিক্ষা নেয় এবং প্রতিনিয়ত নামাজের পরে এই আমলটা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর এই হাদিসের আমলকে জরিয়া করিয়া ওই বোনের 1 কোটি টাকা ঋণ পরিশোধ করতে পারছে এবং সে অত্যন্ত সুখে আছে। তো আপনারাও যদি এই দোয়াটা পড়েন, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বরকতের বদৌলতে আপনার হায়াতের জিন্দেগির সমস্ত ঋণ থেকে আপনাকে মুক্ততা দান করবে। এজন্য ভাই মেরে মোহতারাম, আজকের দোয়াটি আমি মোবাইলের স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা এখান থেকে চাইলে লিখে রাখতে পারেন অথবা ভিডিওটা বারবার দেখার মাধ্যমে, একাধিকবার দেখার মাধ্যমে এই দোয়াটা শিখতে পারেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি আবারও বলতেছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আপনি আপনার হালালের মাধ্যমে আমাকে পরিতুষ্ট করেন, হারাম থেকে বিরত রাখুন এবং আপনার অনুগ্রহের মাধ্যমে আপনি ছাড়া অন্য সবার থেকে আমাকে অমুখাপেক্ষী রাখুন। প্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি যদি আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করেন অথবা প্রতিদিন তাহাজ্জুদ নামাজে একটানা 41 দিন আল্লাহর কাছে বলেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন 41 দিনের ভিতর আপনার সমস্ত ঋণ থেকে আপনাকে মুক্ত করে দিবে এবং আপনাকে পরিপূর্ণ করে তুলবে এবং আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। এজন্য মোহতারাম হাজিরিন, এতক্ষণ যারা কষ্ট করে আমাদের ভিডিওটি দেখলেন সকলে কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। জানি না কার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখন কবুল করে নেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।